আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। গোপালগঞ্জে জুলাই শহীদদের স্মরণে জুলাই স্মৃতিস্তম্ভের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে জেলা শহরের লঞ্চঘাট গোলচত্বর এলাকায় জুলাই স্মৃতিস্তম্ভের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। পরে শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় জেলা প্রশাসক বলেন, জুলাই শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছে। তাদের স্মরণে এই জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হচ্ছে। অতিরিক্ত জেলা প্রশাসক গোলাম কবির সহ সরকারি কর্মকর্তা ও শহীদ পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন প্রতিপাদ্য শরীয়তপুরে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক তাহসিনা বেগম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শরীয়তপুর পরিবার পরিকল্পনা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মাসুদ মামুনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিন। এ সময় বিভিন্ন দপ্তর প্রধানগণ ও পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে জনসংখ্যা নিয়ন্ত্রণে পরিবার পরিকল্পনা বিভাগে কর্মরতদের মূল্যায়ন করে পুরস্কৃত করা হয়। এদিকে একই প্রতিপাদ্যে নড়াইলে জনসংখ্যা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক আলিফ নূরের সভাপতিত্বে এ সভায় বিশেষ অতিথি সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, নড়াইলের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আশরাফুল ইসলাম, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুব্রত সহ আরও অনেকে। এ সময় বক্তারা দেশের ভারসাম্য রক্ষায় জনসংখ্যা স্বাভাবিক পর্যায়ে রাখতে পরিবার পরিকল্পনা অধিদপ্তর সহ স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা ও মাঠকর্মীদের আন্তরিকতার সাথে কাজ করার অনুরোধ জানান। সভা শেষে পরিবার পরিকল্পনা কর্মকাণ্ডে বিশেষ অবদানের জন্য কয়েকটি প্রতিষ্ঠান ও কর্মকর্তা কর্মচারীকে সম্মাননা স্মারক ও সনদপত্র প্রদান করা হয়। এছাড়া ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জের কোটালীপাড়ায় জনসংখ্যা দিবস পালিত হয়েছে।
এ উপলক্ষে গতকাল জেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার তানজিলা খানমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাসুম বিল্লাহ। সভায় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার কুমার মৃদুল দাস, উপজেলা কৃষি অফিসার দোলন চন্দ্র রায় সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভা শেষে পরিবার পরিকল্পনা কর্মকাণ্ডে বিশেষ অবদানের জন্য কয়েকটি প্রতিষ্ঠান ও কর্মচারীকে সম্মাননা স্মারক ও সনদপত্র দেওয়া হয়। কোটালীপাড়া পরিবার পরিকল্পনা কার্যালয় এ সভার আয়োজন করে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে দুই লক্ষ একষট্টি হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ হলরুমে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের উদ্যোগে ক্ষতিগ্রস্ত উনষাটটি পরিবারের মাঝে এ অনুদানের চেক বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মাসুম বিল্লাহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব চেক বিতরণ করেন। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আনসার আলী সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও গণমাধ্যম কর্মীসহ চেক গ্রহণকারী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে পুলিশের উপর হামলার মামলায় হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন নেওয়া সাঁইত্রিশ জন আসামি গোপালগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতে হাজিরা দিয়ে জামিন আবেদন করলে বিজ্ঞ আদালত তা না মঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশনা দেন। জামিনের মেয়াদ শেষে গতকাল তারা গোপালগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলে আদালত তাদের আবেদন নাকচ করে কারাগারে পাঠানোর নির্দেশনা দেন। উল্লেখ্য, গত ছাব্বিশ মার্চ রাতে মুকসুদপুর থানাধীন পশারগাতি ইউনিয়নের কৃষ্ণাদিয়া এলাকায় পুলিশ বিশেষ অভিযানে গেলে চেয়ারম্যান আব্দুর রহমান মীরের নেতৃত্বে শতাধিক ব্যক্তি দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে পুলিশের ওপর অতর্কিত হামলা চালায়। এতে পুলিশের এসআই, এএসআই ও কনস্টেবল সহ একাধিক সদস্য গুরুতর আহত হন। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে সাঁইত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মুকসুদপুর থানায় মামলা দায়ের করে। পরে আসামিরা হাইকোর্ট থেকে ছয় সপ্তাহের জামিন নেন। গোপালগঞ্জের মুকসুদপুরে যাত্রীবাহী বাসের চাপায় জাহাঙ্গীর সর্দার নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। গতকাল ঢাকা খুলনা মহাসড়কের মুকসুদপুর উপজেলার মুকসুদপুর ফিলিং স্টেশনের সামনে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকাল পশ্চিম গোপীনাথপুরের মুকসুদপুর ফিলিং স্টেশনের সামনে ঢাকা খুলনা মহাসড়ক পার হচ্ছিলেন জাহাঙ্গীর সর্দার। এ সময় দ্রুতগামী একটি যাত্রীবাহী বাস চাপা দিয়ে ঘটনাস্থলেই তিনি মারা যান। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।